আপনি যদি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আজকের খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। একটা রিল ভিডিও আমাদের কত সাইজ হওয়া প্রয়োজন আর ফেসবুক কোন জায়গা থেকে আপনাকে সাজেস্ট করতেছে, এইটা হইছে ফেসবুকের অরিজিনাল গাইডলাইন। আমি এই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখাবো। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, ফেসবুকে কাজ করেন, তাহলে এই জিনিসটা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলেন ফেসবুকে সরাসরি চলে যাই। ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আমার আইডির ভিতরে আমি প্রবেশ করলাম। একটু নিচে যদি আমরা স্ক্রল ডাউন করে আসি, ধরেন আমার যে কোনো একটা ভিডিও আমি নিতে পারি। ধরেন আমার এই যে এই গানের ভিডিওটা, এই ভিডিওটাই আমি দেখাবো। এই ভিডিওটা থেকে আপনাদেরকে আমি দেখাবো যে অরিজিনাল ফেসবুকের গাইডলাইন কোথায় থেকে দেখতে হবে। দেখেন এইখানে আছে সি অ্যান্ড অ্যাড, আমি এটার মধ্যে ওকে করলাম। ওকে করার পরে দেখেন এখানে আমার পুরা লিস্টটা শো করতেছে যে আমার কতটা লাইক পেয়েছি, কতটা কমেন্ট হয়েছে, সব কিছু এইখানে আপনার এভরিথিং আপনার শো করবে। এই জায়গা থেকে আপনি আপনার ফেসবুকের যে অরিজিনাল যে গাইডলাইনটা দিছে, ফেসবুকে যে গাইডলাইন এখানে দেয় আপনাদের এটা একটা রিল ভিডিওর জন্য, সেটা কিন্তু আপনি এই জায়গা থেকে পাবেন। তাই ওইখানে যাওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনাদের টাইমলাইনে একটু রেখে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। এইটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের এই জিনিসটা জানা দরকার, তাহলে আপনি বুঝতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটু নিচে আসেন। একটু নিচে আসার পরে এই যে এখানে দেন সি ওয়াল, সি ওয়ালে প্রবেশ করলাম। সি ওয়ালে প্রবেশ করার পরে দেখেন এই জায়গার মধ্যেই আপনার কিন্তু ফেসবুকের অরিজিনাল গাইডলাইন, এখানে কি কি বলছে ফেসবুক, এই জিনিসটি মান্য আপনারা কাজ করেন ইনশাল্লাহ। যারা এখনও মনিটাইজেশন পান নাই, আমি বলবো যে আপনারা চেষ্টা করেন, অচিরেই আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে। আচ্ছা দেখেন এখানে কয়টা জিনিস আছে, দুই চার ছয় সাত, সাতটা অপশন আছে। সাতটা দৈরেই কিন্তু আমার ফুলফিল আছে, মানে আমার এই ভিডিওটা কোয়ালিটিফুল হয়েছে, সেই জন্য তারা সবটি টিক মার্ক দিয়ে দিছে কিন্তু আমাকে। নিচে দেখেন সাতশো বিশ এম্পিয়ারের উপরে আপনার ভিডিও কোয়ালিটি রাখতে হবে, সাতশো বিশ আমার ওকে আছে, টিক মার্ক দিয়েছে। তারপর এটা দেখেন ভিডিও পনেরো থেকে নব্বই সেকেন্ড একটা রিল ভিডিও ফেসবুক গণ্য করে, সেটাও ঠিক আছে। তারপরে দেখেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে। তারপরের অপশন দেখেন এইখানে আপনার স্টিকার, এটাও ঠিক আছে। তারপরে দেখেন হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ ক্যাপশন, এটাও ঠিক আছে। তারপরে দেখেন ক্যাপশন, ক্যাপশনও ঠিক আছে, ক্যাপশনও দিয়েছি আমি। তারপরে দেখেন এখানে স্টোরি, স্টোরিও দিয়েছি আমি। তো আরেকটা জিনিস এখানে দেখেন, আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন এই যে এই জিনিসটা, এই জিনিসটা আপনি যদি দেখেন, এই জিনিসটা কিন্তু আমার এখনও কিন্তু ফুলফিল হয় নাই, এখানে একটু খালি রয়ে গেছে।
এখানে কিন্তু একটু খালি রয়ে গেছে। তো এটা কিভাবে ফুল হবে, এটা যদি আমি করতে চাই, দেখেন এই যে দেখেন share your reel to a group, আমি যদি এখানে চাপ দিই, এখানে চাপ দেওয়ার পরে আমি ধরেন উপরে এই যে এই গ্রুপটার মধ্যে প্রবেশ করলাম। এই গ্রুপটা প্রবেশ করার পরে দেখেন আমি পোস্ট করে দিলাম, আমি পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে যদি আমি এই জায়গার মধ্যে আপনাদেরকে আবার আমি নিয়ে যাই, আবার আমি নিয়ে যাই আপনাদেরকে, আমি আপনাদেরকে জিনিসটা দেখাইতেছি। দেখেন এই যে এই যে এই যে এখন আপনারা দেখেন, দেখেন এই জায়গাটা কিন্তু আগে ইয়া ছিল আমার খালি ছিল, এখন কিন্তু এই জায়গাটা আমার ফুল হয়ে গেছে। মানে আমার প্রতিটা ধাপ এখানে ওকে আছে, প্রতিটা ধাপ আমি মানে সাকসেসে কাজ করছি। তো সবাইকে বলবো যদি সম্ভব হয় একটু আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, লাইক শেয়ার করে সবাইকে অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দেন, আমাকে কাজের একটু আগ্রহ বাড়িয়ে দেন যে আমি আরও আপনাদের এমন সুন্দর সুন্দর কোনো ভিডিও উপহার দিতে পারি।